আর গাইস বলো আমাদের কেমন লাগছে রেড পাড়িদের?
ওয়েদার লাল পরি।
এই ফুলটার নাম আমি জানি না, কিন্তু ফুলটা কিন্তু খুবই কিউট ছিল, তাই না? দিদিকে একটু ভিডিও করে দিলাম, আর দিদির জন্য কিন্তু একটা সুন্দর ফুল দিদিকে আমি গিফট করব। তো চলো তাহলে গিফটটা তাহলে করে দিই।
দিদির জন্য ভালোবেসে একটা ফুল নিয়ে আসলাম।
Thank you. আমার জন্য?
হ্যাঁ,
বাহ, এই ফুলটাও কিন্তু খুব সুন্দর।
খুব মনে হচ্ছে ভোরবেলায় আমরা হাঁটতে বেরিয়েছি। ভোর পুরো ভোর, এখন পাঁচটা, তো বেরিয়েছি আমরা এখন হাঁটতে। এই সময় হাঁটা কিন্তু খুব ভালো। সো গাইজ আমরা এখন দেখো ভোর পাঁচটায় কিন্তু হাঁটতে বেরিয়ে পড়ছি। আর ভোরবেলায় হাঁটা কিন্তু খুবই ভালো শরীরের পক্ষে। তো এখন কিন্তু পুরো ভোরবেলা, তোমরা বিশ্বাস করছো না, দেখো জাস্ট পুরো এখন ভোরবেলা।
আমরা এখন কাঁপছি ঠান্ডায়।
তো ওই সেই জন্য কিন্তু আমরা পুরো কাঁপছি। আর আমরা চ্যালেঞ্জ করেছি আমরা সোয়েটার না পরে ঘুরবো আজকে, তাই তো দি?
হ্যাঁ
আর আমরা সাকসেসফুল, তাই মাসি আমাদেরকে ভালোবেসে একশো একশো করে দেবে। আমরা বাড়ির সামনে রাস্তাতেই আছি, তো বাড়ির দিকে এবার চলে যাবো, তো বেশিক্ষণ আর লাগবে না। তো চলো তাহলে যাওয়া যাবো। বাবা বাবা দেখে কিভাবে দুষ্টু।
আসো।
এই যে আমাদের দুষ্টু, মানে এত ভালোবাসে আমাদের, যেখানেই দেখবে যেন কত বছর বাদে দেখা হয়েছে।
আয় আয় আয়
আমার দুষ্টু আবার এখানেও সংসার পেতেছে, কি সুন্দর কিউট বাচ্চার বউ রয়েছে দেখো।
আয়, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার দুষ্টুর মধ্যে কিন্তু কিউট হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে।
ভিতরে চলে এসেছি আমরা বাড়ির সামনে।
এবার কিন্তু আমরা বেরিয়ে পড়লাম, কারণ ফটো তুলতে হবে আমরা দিদি, সেই জন্য বুবুর জন্য কিন্তু ওয়েট করছিলাম। ও একটু কোথায় গেছিলো, তো সেই জন্য আমরা ওয়েট করছিলাম ওর জন্য।
হ্যাঁ।
আর মাসিও চলে গেল রাস্তায়, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর খুব ভয়ও লাগছিল গাড়ি ঘোড়া না আসে, খুব ভয় লাগছিল। বুবুও চলে আসলো, চলো উড়ে উড়ে তাহলে যাওয়া যাক।
আমরা এখন বসে পড়েছি বাইকে গাইস, তো চলো যাওয়া যাক। চলো ভাই যাচ্ছি আমরা, দেখো। হ্যাঁ হ্যাঁ।